এই সেই জায়গা, আজ থেকে 2100 বছর আগে এখানেই নমরুদ তৈরি করেছিল অগ্নিকুণ্ড। এখানেই নিক্ষেপ করা হয়েছিল হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে। পাহাড়ের উপরের প্রাচীন এই দুটি পিলার থেকে গুলতির মতো করে ছোড়া হয়েছিল তাকে। এখানেই ধাউ ধাউ করে জ্বলছিল আগুন। আল্লাহ আগুনকে নির্দেশ দিলেন, হে আগুন, তুমি শীতল হয়ে যাও। আগুন নিভে যাওয়ার মুহূর্তে এখানকার অগ্নিকুণ্ডলীর যে ধোঁয়া, আল্লাহর নির্দেশে তা পানিতে রূপান্তরিত হয়ে যায়। আর এখানে যে কাঠ পোড়ানো হচ্ছিল, সে কাঠ পুড়িয়ে যে কয়লা হয়েছিল, সে কয়লাগুলো মাছে রূপান্তরিত হয়ে যায়। সকালের সূর্য এখনও আড়াল থেকে মুখ বের করেনি, তবে রাতের আধার কাটিয়ে কিছুটা রক্তিম আভা প্রস্ফুটিত হয়েছে পূবাকাশে। ঠিক এমনই সময় আমরা ইস্তাম্বুল শহর থেকে রওনা দিলাম উরফা নগরীর উদ্দেশ্যে। বিখ্যাত বসফরাস ব্রিজের উপর দিয়েই ইউরোপিয়ান সাইড থেকে যাচ্ছি এশিয়ান অংশের অবস্থিত সাবিহা আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে। পবিত্র সকালের শান্ত বসফরাস আর অপূর্ব সৌন্দর্যের ওরকাতই মসজিদটা দেখে নিলাম এক পলকে। ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপের ঘটনা কে না শুনেছে? বিশেষ করে মুসলিম ধর্মাবলম্বীদের কাছে এটি ছোটবেলা থেকে শুনে আসা একটি ধর্মীয় উপাখ্যান বা ধর্মীয় কাহিনী বা ধর্মীয় ঘটনা, যেটি আমরা সবাই শুনেছি যে আগুনের মধ্যে যখন নিক্ষেপ করা হলো ইব্রাহিম আলাইহিসসালামকে, আল্লাহ বলেন, হে আগুন, তুমি শীতল হয়ে যাও। আগুন শীতল হয়ে গেল। ইব্রাহিম আলাইহিসসালাম তো পুড়লেনই না, তিনি যেন সেখানে বেহেশতের সুখ অনুভব করতে থাকলেন। সেই প্রেক্ষাপট, সেই কথা, প্রাচীন যে ধর্মীয় উপাখ্যান। রক্তিম আলোর উষ্ণতা গায়ে মেখে এগিয়ে যেতে থাকলাম আমরা, এগিয়ে যেতে থাকলাম বিমানের দিকে। উরফা নগরীতে যাচ্ছি ইব্রাহিম আলাইহিসসালামকে নিক্ষেপের সেই অগ্নিকুণ্ড দেখতে। সত্যি অন্যরকম এক অনুভূতি কাজ করছে মনে। উড়ে চলার পথে আকাশ থেকে দেখলাম তুরস্কের অদ্ভুত ভূপ্রকৃতি। কখনো জল, পাহাড়ের মিতালি, আবার কখনো যেন পাহাড়ি মরুপ্রান্তর। 1 ঘন্টা 45 মিনিটের ফ্লাইট শেষে সকাল 9টার দিকে আমাদের বহনকারী বিমানটি নামল উরফার মাটিতে।
মামুন ভাই আগে থেকেই ঠিক করে রেখেছিলেন গাড়ি। চলার পথে রাস্তার দুই পাশে অনেক পেস্তা বাদামের ক্ষেত দেখলাম। গাড়ি থেকে নেমে পেস্তা বাদামও পরখ করলাম। উরফার পেস্তা বাদাম নিয়ে আলাদা একটি ভিডিও তৈরি করব আমি। চলতে চলতে আমরা চলে এলাম উরফা শহরে। প্রাচীন এই শহরের পথঘাট, স্থাপনা সবকিছু চমৎকার। সেই জায়গার একেবারে কাছাকাছি চলে এসেছি। আধুনিকতা ও প্রাচীনত্বের মিশেলের দারুণ এক উরফা। এই শহরে সারি সারি আধুনিক ভবন যেমন চোখে পড়ল, তেমনি পাহাড়ের গায়ে আদিম মানুষের গুহাও দেখলাম। আমাদের গাড়ি থামল শহরের ইয়াকুবিয়া এলাকার একটি বাজারে। এই বাজারটি একেবারে উরফা ক্যাসেল তথা উরফা দুর্গের পাদদেশে অবস্থিত। প্রাচীন এই ক্যাসেলের উপর থেকে গোটা শহর দেখা যায়। এর উপর দণ্ডায়মান যে দুটি প্রাচীন স্তম্ভ দেখছেন, এখান থেকেই গুলতির মতো করে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল Hazrat Ibrahim আলাইহিসসালামকে। তারা বিক্রি করছেন কালারফুল দোকানগুলো, রেড পেপারস, আর এখানে কাবাব তৈরি করা হচ্ছে, রেড পেপারস ও গ্রিল তৈরি করা হচ্ছে। ওহ, কি দারুণ লাগছে। সেই অগ্নিকুণ্ডের এলাকার মধ্যে প্রবেশ করছি। আমি সত্যি এক অন্যরকম অনুভূতি কাজ করছে ভিতরে। অনেক মানুষ এসেছেন এই জায়গাটি দেখতে। প্রতিদিনই এরকম মানুষজন এখানে আসেন, আমি শুনেছি। এই সেই জায়গা। এই জায়গাটি এমনই দৃষ্টিনন্দন প্রাচীর দিয়ে ঘেরা। এই গোটা এলাকাটি বালিকলিগোল নামেও পরিচিত। একেবারে মূল এরিয়ার ভিতরে প্রবেশ করছি আমরা। এই প্রবেশ করলাম। বেশ কিছু গাছগাছালি রয়েছে, স্থাপনা রয়েছে। দেখুন, এখানকার এই বাউন্ডারি ওয়ালগুলো দেখতেও অন্যরকম।
এগুলো পরবর্তীতে নির্মাণ করা হয়েছে। এখানে একটি মসজিদও দেখতে পাচ্ছি, খুব সুন্দর। তুরস্কে যে ধাঁচের মসজিদ নির্মাণ করা হয় সেই রকমই একটি মসজিদ এখানে দেখতে পাচ্ছি। একের পর এক পার্টিশন পার হয়ে আসতেছি। এই জায়গাটি কিন্তু ছোট নয়, বেশ বড়। একটি জায়গা আরেকটি কয়েকটি ভাগে বিভক্ত। একে একে সবকিছু আমি আপনাদেরকে দেখাবো, নিজে তো দেখবই। এই যে দেখতে পাচ্ছেন একটি অজুখানা, মানুষজন অজু করছেন, নামাজ পড়তে যাবেন। আর মসজিদটি হচ্ছে এই যে বাহির থেকেই এই মসজিদটি ভালোভাবে দেখা যায়, খুব সুন্দর মসজিদ। আর দেখতে পাচ্ছেন বিশাল একটি পাহাড়। এই পাহাড়, এই মসজিদ, এই স্থাপনা সবকিছু স্বাভাবিক দৃষ্টিতে শুধুমাত্র স্থাপনা, পাহাড়, এসবই কিন্তু এর ঐতিহাসিক মূল্য, ইসলামের ইতিহাসের দৃষ্টিকোণ থেকে এর মূল্য কিন্তু অন্যরকম, অনেক বেশি। এই যে জায়গা, এই সোজা এই গেট দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে ভিতরে গেলেই দেখতে পাবেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর বার্থ প্লেস। শুরুতেই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর জন্মস্থানটি আমরা দেখে নিতে চাই, যে তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন। ঠিক এই যে এখানে যে স্থাপনা দেখছেন, এখানে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম জন্মগ্রহণ করেছিলেন। এটি একটি সাধারণ স্থাপনার মতো মনে হলেও এর ভিতরে রয়েছে গুহা, যে গুহায় জন্মগ্রহণ করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। এই কারণেই গুহাটিকে বলা হয় হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর গুহা। গুহার সামনের এই চত্বরে অনেক কবুতর উড়াউড়ি করছে। দর্শনার্থীদের অনেকেই এই কবুতরগুলোকে খাবার দিচ্ছেন। গুহা দেখার আগেই ছোট্ট একটি জাদুঘর দেখলেন মামুন ভাই। এখানে সংরক্ষণ করা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দাড়ি মোবারক। এছাড়া নবীজির পায়ের চাপও রয়েছে এখানে। জাদুঘর দেখে এবার গুহায় প্রবেশ করার পালা। বন্ধুরা, এখানে নারী পুরুষ দুই গেট দিয়ে প্রবেশ করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন, এখানে বাম পাশ দিয়ে নারীরা এবং ডান পাশের গেট দিয়ে পুরুষরা প্রবেশ করবে। আর প্রবেশ করার আগে অবশ্যই জুতো খুলে রেখে যেতে হবে। এই যে জুতো রাখার জায়গা রয়েছে, আমার জুতো এখানে খুলে রেখেছি।
এখন আমি ভেতরে প্রবেশ করছি। আহ, অন্যরকম এক অনুভূতি। যে গুহায় হযরত ইব্রাহিম আলাইহিসসালাম জন্মগ্রহণ করেছিলেন, ঠিক সেই গুহায় আমি প্রবেশ করছি। দেখাচ্ছি আপনাদের সেই গুহাটি। দেখুন, এই যে দেখুন, অনেকে নামাজ আদায় করছেন এখানে এসে। শুরুতে আমি আপনাদের দেখাই সেই গুহাটি, যেই গুহা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম জন্মগ্রহণ করেছিলেন। দেখুন, এটি এখন সংরক্ষণ করা হচ্ছে মানুষজনের দেখার জন্য। দেখুন কত সুন্দর করে সংরক্ষণ করা হচ্ছে। আর গুহাটি কিন্তু ছোট নয়, অনেক বড়। ভেতরে এখন চৌবাচ্চার মতো করা হয়েছে, পানি রাখা হয়েছে এখানে। এখানে এই কারণে শীতল পরিবেশ বিরাজ করছে। ভাবতেই অবাক লাগছে, এই সেই গুহা যেখানে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম, যাকে মুসলিম জাতির পিতা বলা হয়, তিনি এখানে জন্মগ্রহণ করেছিলেন। আর এখানে দেখুন, দেখার পাশাপাশি এখানে নামাজ আদায় করছেন। যারা এখানে দেখতে আসছেন, দেখা শেষে নামাজ আদায় করছেন, মোনাজাত করছেন। এই গুহায় জন্ম নেওয়ার পর 7 বছর তিনি এখানে ছিলেন। 7 বছর পরে তিনি যখন এখান থেকে শহরে ফিরে গেলেন, তখন এখানকার শহরে মূর্তি পূজা চলত। বার্থপ্লেস দেখা শেষে আমি যাচ্ছি অগ্নিকুণ্ডের সেই জায়গাটি দেখতে। এখানেও একটি বড় অজুখানা আছে। ওই যে পাহাড়ের উপর দুটি খুঁটির মতো দেখা যাচ্ছে, দুটি পিলার অনেক উঁচুতে, ঠিক ওই জায়গা থেকেই হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল। দেখুন সেই জায়গাটি, ঠিক ওই পিলারের যে দেখতে পাচ্ছেন দুটি, তার নিচেই কিন্তু অগ্নিকুণ্ড। আমরা সেখানে যাব। তার আগে বলে নিই, এখানে কিন্তু সেই সময় অগ্নিকুণ্ডের কাছাকাছি কেউ আসতে পারছিল না। কাছে এলে তাপে পুড়ে যাবে সেই ভয়ে, সে কারণে দূর থেকেই এভাবে কিন্তু ইব্রাহিম আলাইহিসসালামকে ফেলে দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল, অর্থাৎ আগুনে নিক্ষেপ করার ব্যবস্থা করা হয়েছিল সেই সময় নমরুদ। বন্ধুরা, আমরা সেই এরিয়ার মধ্যে চলে এসেছি যেখানে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে নিক্ষেপ করা হয়েছিল। ঠিক ওই জায়গা থেকে, যে জায়গাটি আমি দেখালাম কিছুক্ষণ আগে, এর নিচের অংশে ঠিক কোন জায়গায় মামুন ভাই আমাদেরকে দেখাবেন।
এখানে ছায়া সুশীতল একটি উদ্যান গড়ে তোলা হয়েছে। টলটলে জলের পুকুর, অজস্র মাছ আর ফোয়ারার সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে। এটা আসলে একটা স্বর্গীয় উদ্যানের মতো লাগছে। কি সুন্দর একটি উদ্যান। অবশেষে চলে এসেছি সেই অগ্নিকুণ্ডের স্থানে। এই সেই জায়গা, এখানেই নিক্ষেপ করা হয়েছিল হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে। এখানে ধাউ ধাউ করে জ্বলছিল আগুন। বিরাট অগ্নিকুণ্ড তৈরি করা হয়েছিল ঠিক এই জায়গা জুড়ে, বিশাল এলাকা নিয়ে। আর হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে নিক্ষেপ করা হয়েছিল এই গাছ দেখতে পাচ্ছেন, গাছের আড়াল হওয়ার কারণে দেখাতে পারছি না, আর একটু সরে আসলে দেখানো যাবে হয়তো। এখানে ধাউ ধাউ করে জ্বলছিল আগুন, অথচ এখন এটি একটি জলাশয়। এই জায়গাটি দেখতে প্রতিদিনই অনেক দর্শনার্থী আসেন। ইসলামের এই নিদর্শনটি দেখে তারা আবেগ আপ্লুত হয়ে পড়েন। এই জন্য পাহাড়ের চূড়া থেকে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে নিক্ষেপের জন্য মিনজামিক নামের এক নিক্ষেপণ যন্ত্র তৈরি করা হয়। এরপর এই দুটি পিলার থেকে বাটল তথা গুলতির মতো করে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে নিক্ষেপ করা হয় এই অগ্নিকুণ্ডে। কি অলৌকিক এক ঘটনা! আল্লাহ নির্দেশ দেওয়ার সাথে সাথেই আগুন শীতল হয়ে গেল। এটি অগ্নিকুণ্ড থেকে পরিণত হয়ে গেল বেহেশতের বাগানে। সেটি কিন্তু অত্যাচারী নমরুদ বুঝতে পারছিল না। তারা এখানে ঠিকই ধাউ ধাউ করে আগুন জ্বলতে দেখছিল, কিন্তু আদতে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর জন্য যে বেহেশত হয়ে গেছে এটা তারা জানত না। দিনের পর দিন তিনি এখানে থাকলেন, একদিন নয়, দুদিন নয়, ধাউ ধাউ করে জ্বলছে আগুন। এর মধ্যে তিনি থাকলেন 40 দিন। আগুন তো নয়, যেন স্বর্গে বেহেশতে থাকলেন ইব্রাহিম আলাইহিসসালাম। তারপর তিনি অক্ষত অবস্থায় বের হয়ে এসেছিলেন।
এখান থেকে মাছের খাবারগুলো কিনছেন, পরে মাছকে খাওয়াচ্ছেন তারা। যেহেতু এখানকার মাছ কেউ ধরে না, কেউ খায় না, সে কারণে এখানে অজস্র মাছ, মাছের গায়ের সাথে গা এমনভাবে ঠেকে রয়েছে। বন্ধুরা, এখানে এলে তুরস্কের ট্র্যাডিশনাল ড্রেস পরতে পারবেন আপনারা। দেখুন, এই যে এখান থেকে ভাড়া নেওয়া যাবে। এখানে ব্রাইডাল ফটোশুটিং দেখে আমি থমকে গেলাম। ঐতিহাসিক গুরুত্বের পাশাপাশি নান্দনিক সৌন্দর্যের কারণে এমন অনেকেই এখানে ছবি তুলতেও আসেন। বন্ধুরা, তুরস্কের ঘুরতে এলে ইসলামের ইতিহাসের এই অনন্য নিদর্শনটি দেখে যেতে পারেন আপনারাও।